এটা হলো ট্রেন যেটিতে আছেন কিম জং-উন, উত্তর কোরিয়ার শাসক। তিনি প্রায় কখনোই নিজের দেশ ছেড়ে বের হন না, কিন্তু যখনই বের হন তখন তিনি ভ্রমণ করেন রেলে, যেটিকে বলা হয় চলন্ত দুর্গ। এই মুহূর্তে তিনি পিয়ংইয়ং ছেড়েছেন। তার গন্তব্য রাশিয়ার ভ্লাদিভস্টক, যেখানে তিনি ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাৎ করবেন। যাত্রা প্রায় দুই দিন সময় নেবে এবং এক হাজার কিলোমিটারেরও বেশি পথ অতিক্রম করতে হবে। কিম জং উনের অনেক শত্রু আছে, তাহলে এই ট্রেন কিভাবে তাকে নিরাপদে রাখে? ট্যাঙ্গো ট্রেনটি দুটি অতিরিক্ত ট্রেন দ্বারা সুরক্ষিতভাবে এগিয়ে চলে। এর মধ্যে একটি ট্রেন সামনে চলে সম্ভাব্য বিপদ, যেমন রেল লাইনে পুঁতে রাখা বোমা বা পাশ থেকে হামলার ঝুঁকি আছে কিনা তা পরীক্ষা করার জন্য। আরেকটি ট্রেন পিছন দিক সুরক্ষিত রাখে। এটি ভরে থাকে ভারী অস্ত্রসজ্জিত নিরাপত্তা বাহিনীতে, যারা প্রয়োজনে সর্বোচ্চ নেতাকে বাঁচাতে ছুটে আসতে প্রস্তুত। একটি হেলিকপ্টারও সামনের এলাকা পর্যবেক্ষণ করে এবং পুরো যাত্রাপথে কাফেলার সঙ্গে থাকে। উত্তর কোরিয়ার ভেতরে ভ্রমণের সময় কার্গো বিমানগুলো নিকটস্থ বিমানবন্দরে অতিরিক্ত কর্মী মোতায়েন করে রাখে। ট্যাঙ্গো ট্রেনটির জানালা বুলেট প্রুফ, দেয়াল ও নিচের অংশ বিস্ফোরণ সহ্য করার মতো শক্তিশালী করে তৈরি। একাধিক কামরায় ভারী অস্ত্র রাখা হয়। আকাশপথে হামলা হলে পাল্টা আক্রমণের জন্য ট্রেনে অ্যান্টি এয়ারক্রাফট মিসাইল বসানো আছে। এতে অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল ও দুটি মেশিন গানও থাকে, যা রেল লাইনের দুই পাশ থেকে সম্ভাব্য হামলা প্রতিরোধে ব্যবহার করা হয়। যদি সব প্রতিরক্ষা ব্যর্থ হয়, তবে ট্রেনে একটি হেলিকপ্টারও রাখা হয়, যাতে কিম সেখান থেকে পালাতে পারেন। এসব কারণে কিমের ট্রেন অত্যন্ত নিরাপদ হলেও একই সঙ্গে ভীষণ ভারী। এটি সর্বোচ্চ ঘণ্টায় মাত্র ষাট কিলোমিটার বেগে চলে, কখনো কখনো আরও ধীরে, উত্তর কোরিয়ার দুর্বল রেল লাইনগুলোর কারণে। যখনই এই ট্রেন কোনো স্টেশনের পাশ দিয়ে যায়, তখন বাকি সব রেলপথে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেওয়া হয়। দেশে এমন বিশটি স্টেশন নির্মাণ করা হয়েছে, যেগুলো শুধু এই এক ট্রেনের জন্যই ব্যবহার হয়। ধীরগতির কারণে কিমকে প্রায় টানা কয়েকদিন ভ্রমণে থাকতে হতো, যেমন এই সফরে তিনি দেখা করতে যাচ্ছিলেন। পুতিন যে ট্রেনে ছিলেন, সেখানে তার দেশ শাসন করার জন্য যা যা প্রয়োজন সবই ছিল। দিনরাত দেশ চালানোর সুবিধার জন্য একটি অফিসের desk, laptop, television, fax machine, satellite phone এবং দেয়ালে চীন ও কোরীয় উপদ্বীপের মানচিত্র ঝোলানো ছিল। এছাড়াও ছিল রিসেপশন রুম, বৈঠকের ঘর এবং বড় টেবিল। ভেতরের সাজসজ্জা বেশ বৈচিত্র্যময়ী। বেশিরভাগ ঘরই সম্পূর্ণ সাদা, চকচকে মাটির মেঝে, সবুজ ও গাঢ় গোলাপি সোফা, হাতির দাঁতের মতো আইভরি ও ফিরোজা রঙের পর্দা, ফুলের আকৃতির ল্যাম্প, এমনকি জেব্রা ডিজাইনের কাপড়ের চেয়ার।
কিন্তু ট্রেনের মূল আকর্ষণ ছিল রেস্তোরাঁ। সেখানে কোরিয়ান, রাশিয়ান, চীনা, জাপানি ও ফরাসি খাবারের সব ধরনের পদ পাওয়া যেত। কিম জং উনের যাত্রা একঘেয়ে হতো না, কারণ ট্রেনে ছিলেন গায়ক যারা সরাসরি সর্বোচ্চ নেতাকে গান শোনাতেন। ট্রেন থেকে নামার সময় তার জন্য নামানো হতো দুটি ভারী সুরক্ষিত মার্সিডিজ লিমোজিন শেষ মাইল ভ্রমণের জন্য। ট্রেনে ভ্রমণের দীর্ঘ ঐতিহ্য আছে কিম পরিবারের। এটা হলো কুমসান প্রাসাদ, যেখানে কিম ইলসাং ও কিম জং ইলের মরদেহ রাখা আছে। তাদের মরদেহের পাশে রাখা আছে তাদের ব্যক্তিগত ট্রেনের আসল আকারের প্রতিরূপ। এমনকি বলা হয় একটি ছবি আছে যেখানে কিম জং ইল গর্বভরে তার ট্রেনের পাশে দাঁড়িয়ে আছেন। একটি উলোকিত মানচিত্র দেখায় তারা কতগুলো যাত্রা করেছিলেন।
ট্রেনে ভ্রমণ শুরু হয়েছিল মূলত নিরাপত্তার কারণে। বলা হয় কিম জং ইল বিমানে উঠতে ভয় পেতেন। দু হাজার এক সালে তিনি ট্রেনে প্রায় এক মাসের দীর্ঘ ভ্রমণে মস্কো গিয়েছিলেন, বিশ হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে। তাকে সঙ্গ দিয়েছিলেন রুশ কর্মকর্তা কনস্ট্যান্টিন পাকোভস্কি। পরে তিনি এই ভ্রমণ নিয়ে বই লিখেছিলেন, যা russia ও উত্তর কোরিয়ার সরকারকে খুবই বিরক্ত করেছিল, কারণ দীর্ঘদিন ধরে কোরীয় নেতাদের ট্রেনকে ঘিরে রহস্য ছিল। কখন কোথায় ট্রেন যাবে তা কখনো প্রকাশ করা হতো না। ভেতরে সাজসজ্জাও গোপন রাখা হতো। দু হাজার চার সালে কিম জংয়ের ট্রেন ইয়াংচুন স্টেশন চীন সীমান্তের কাছে অতিক্রম করার কয়েক ঘণ্টা পর এক ভয়াবহ বিস্ফোরণে প্রায় একশো ষাট জন মারা যায়, আহত হয় তেরোশো জন। বলা হয় সেখানে তেল ও কেমিক্যাল বোঝাই আরেকটি ট্রেন বিদ্যুতের তারে স্পর্শ করেছিল। অনেকে মনে করেছিলেন এটি হয়তো হত্যা চেষ্টাও হতে পারে। ওই ঘটনার পর ট্রেনের নিরাপত্তা আরও বাড়ানো হয়। দু হাজার নয় সালে যখন দিমিত্রি মেদভেদেভ রাশিয়ার প্রেসিডেন্ট ছিলেন, তখন ট্রেনের ছবি তোলার ওপর নিষেধাজ্ঞা জারি হয়েছিল। এমনকি সাইবেরিয়ার গ্রামগুলোতে মানুষকে ঘরে থাকার নির্দেশ দেওয়া হতো যতক্ষণ না ট্রেন চলে যায়। তবে স্মার্টফোন যুগে আর এমন নিয়ন্ত্রণ সম্ভব নয়, বরং কখনো কখনো ইচ্ছাকৃতভাবে প্রচার হিসাবেও ব্যবহার করা হয়। এই ট্রেনের নাম তায়াঙ্গো, যার অর্থ সূর্য। এটি উত্তর কোরিয়ার শক্তির প্রতীক হয়ে উঠেছে। বলা হয় কিম জং উন এটি ব্যবহার করেন জনগণের কাছাকাছি থাকার চিত্র তুলে ধরতে, যা আমেরিকার প্রেসিডেন্টের বিলাসবহুল জেট বিমানের সম্পূর্ণ বিপরীত। রাশিয়ার ইউক্রেন আক্রমণের পর যখন আকাশপথ বিপজ্জনক হয়ে ওঠে, তখন বহু পশ্চিমা নেতা পোল্যান্ড হয়ে কিয়েভে ট্রেনে যেতে শুরু করেন। এটিকে বলা হয়েছে IronDiplomacy. কিন্তু উত্তর কোরিয়ার ক্ষেত্রে তায়াঙ্গো দেশের গভীর একাকিত্বেরও প্রতীক।
কিম জং-উন সচরাচর কিংবা হয়তো কখনোই বিশ্বের অন্য দেশগুলোতে ভ্রমণ করেন না। তবুও প্রতিটি যাত্রার একটি গন্তব্য থাকে। কিমের ট্রেন অবশেষে পৌঁছায় ভস্তোচনি কসমোড্রমে। সেখানে তাকে অভ্যর্থনা জানানো হয় ইতিহাসের অন্যতম দীর্ঘ ও অস্বস্তিকর করমর্দনে। এরপর পুতিন তাকে ঘুরিয়ে দেখান মহাকাশ কেন্দ্র, বিমান কারখানা ও প্রশান্ত মহাসাগরীয় নৌবহর। পরে ছিল ভদকা, ব্যালে নৃত্য এবং ওয়ালরাস শো।
তবে তাদের বৈঠকের কারণ ছিল গুরুতর। রাশিয়ার ইউক্রেন যুদ্ধে গোলাবারুদ ও মিত্রের ঘাটতি দেখা দিচ্ছে। অপরদিকে উত্তর কোরিয়ার বিশাল গোলাবারুদের মজুদ আছে এবং তা সরবরাহে কোনো দ্বিধা নেই। বিনিময়ে দেশটি রাশিয়ার কাছ থেকে স্যাটেলাইট ও ক্ষেপণাস্ত্র প্রযুক্তি পেতে পারে, যা তাদের পারমাণবিক কর্মসূচিতে সাহায্য করবে। যদিও কোনো আনুষ্ঠানিক ফলাফল ঘোষণা করা হয়নি, রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বৈঠকের কিছু পরেই পিয়ংইয়ং সফর করে উত্তর কোরিয়াকে ইউক্রেন যুদ্ধে সমর্থনের জন্য ধন্যবাদ জানান এবং দুই দেশের অংশীদারিত্ব পুনর্ব্যক্ত করেন। এর জবাবে উত্তর কোরিয়া রাশিয়ার দখলকৃত অঞ্চলগুলিকে রাশিয়ার সার্বভৌম ভূখণ্ড হিসেবে স্বীকৃতি দেয়। ল্যাভরভ সরাসরি অস্ত্র সরবরাহ নিয়ে মন্তব্য না করলেও মার্কিন সরকার জানিয়েছে, উত্তর কোরিয়া ইতিমধ্যেই রাশিয়াকে এক হাজারের বেশি কন্টেনার গোলাবারুদ ও সামরিক সরঞ্জাম সরবরাহ করেছে। আজ উত্তর কোরিয়া ও রাশিয়া দুদেশের আন্তর্জাতিক মিত্র খুবই সীমিত। TangoTrain যদিও শক্তির প্রতীক, তবুও এটি দেশের গভীর বিচ্ছিন্নতারও চিহ্ন। পুতিন কিম জং উনের আমন্ত্রণ গ্রহণ করেছেন এবং শিগগিরই তিনি পাল্টা সফরে যাবেন। এটাই হবে তার নিজের এক প্রকার ভৌতিক ট্রেন ভ্রমণ।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিও কোন বিষয়ের ওপর দেখতে চান, কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা!